Vision ইলেকট্রনিক্সের গরম ধাঁধায় আবারও চলে এসেছি। পাঁচটি ধাঁধার মধ্যে তিনটি ধাঁধা সঠিক উত্তর দিতে পারলে Vision ইলেকট্রনিক্সের পক্ষ থেকে রয়েছে টেস্টি ট্রিটের একটি গিফট ভাউচার। চলে যাচ্ছে আমাদের আজকের ধাঁধায়। কোন ক্লাসে পড়ো?
5।
ফাইভে পড়ো। ধাঁধার উত্তর দিতে পারবে?
জি।
ওকে, দেখা যাক। প্রথম ধাঁধা তোমার জন্য, এত ভালো বিছানা কেউ যেন বসে না, কি? এটা কোনো বিছানা না, এটা বিছানার মতো, মানে খুব ভালো, একদম সমান সমান, কিন্তু কেউ এখানে বসতে পারে না।
রাস্তা।
রাস্তা না, রাস্তায় আমরা বসতে পারি, বসলে ডুবে যাব।
পানি।
পানি, সঠিক উত্তর। একটি পেরে গেছে। পরের ধাঁধা, এমন একটি কাপের নাম বলো দেখি ভাই, যে কাপেতে চা, চিনি, দুধ, পানি একটুও নেই। এটা খুব ইজি। এমন একটা কাপ যেখানে চা, চিনি, পানি, দুধ কিছু থাকে না, কিছু রাখা যায় না, তারপরও সেটা নাম কাপ।
এটা পারবো না।
পারবো না? এটা অনেক সহজ। আচ্ছা, পরের ধাঁধায় চলে যায়। পরের ধাঁধা তোমার জন্য, এক বাড়ির দুই দরজা দিয়ে জল গড়িয়ে পড়ে হাওয়া ছাড়া আর হাওয়া নেওয়ার পর। এক বাড়ির দুই দরজায় জল গড়িয়ে পড়ে হাওয়া নেওয়া এবং হাওয়া দেওয়ার পর। আমাদের শরীরের দুটো দরজা যেখানে হাওয়া নেওয়া যায়।
নাক।
সঠিক উত্তর। দুটো পেরে গেছে, আরেকটা পারলেই কিন্তু সে পেয়ে যাবে আমাদের গিফট কুপন। পরের ধাঁধা, এক বুড়ির আছে 12টি ছেলে, তার 12 ঘরে থাকে এখন টি ছেলে, কি?
এক বুড়ির
আছে 12টি ছেলে, তার 12 ঘরে থাকে এখন টি ছেলে।
এক বুড়ির, এটা পারবো না।
এটা পারবে না, কি হতে পারে? আচ্ছা, পরের ধাঁধা, এক গাছে তিন তরকারি, আজব কথা বলি হারি। এই গাছে তিনটা তরকারি হয় এই গাছের সাহায্যে, বা এভাবে বলতে পারো যে এই গাছে আসলে তিন ধরনের জিনিস আমরা পাই। গ্রামের দৃশ্য আঁকো? এঁকেছো ছোটবেলায়? কখনো গ্রামের দৃশ্য আঁকোনি? এ কেমন কথা, তোমরা কখনো গ্রামের দৃশ্য আঁকো না? কি বলে, স্কুলে আঁকতে দেয় না?
না।
কেন?
এমনি।
এমনি। আচ্ছা, তুমি দেখো, গ্রামের দৃশ্য যখন কেউ আঁকে তখন এই গাছটা আঁকে।
কলা গাছ।
কলা গাছ, সঠিক উত্তর। আরো একটি প্রশ্ন করি তোমাকে, তুমি অলরেডি কিন্তু উইনার, বাট তারপর আরেকটি প্রশ্ন করছি, দেখি পারি কিনা, পারো কিনা। এক গাছে বহু ফল, গায়ে কাটা কাটা, পাকলে ছাড়াও যদি হাতে লাগে আঠা।
কাঁঠাল।
সঠিক উত্তর। পাঁচটার মধ্যে চারটা পেয়ে গেছে, কংগ্রাচুলেশনস। Vision ইলেকট্রনিক্সের পক্ষ থেকে টেস্টি ট্রিটের এই গিফট কুপনটি রয়েছে তোমার জন্য।
Thank you.
খেলে কেমন লাগলো?
ভালো।
ওকে, সো চলে যাচ্ছে পরবর্তী ধাঁধায়।